ও মা কালা শুনে যান মা, রাতের বেলা মা জননী, ওগো মা জননী মন দিয়ে শুনবেন ওয়াজগুলো। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিক নামাও ওই আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বাবাজি প্রত্যেক দিন সকালবেলায় ফজরের নামাজের পর গঙ্গার ধারে এসে এসে বসে বসে বাবা নবীর প্রতি দুরূদখানা বাবা পড়েছে। এক নয়, দু নয়, তিন নয়, প্রায় বাবা এক মাস নবীর প্রতি দুরূদ পড়েছে। যেই ডাঙাতে মাছ সেই মাছ এক মাস। ও বাবাজি মুসলমান ভাইরা, এই যে আপনারা জান্নাতি বাগানে বসে আছেন বাবা, আপনারা ভাবিয়েন না যে আপনারা একলা আছেন, না বাবাজি না, এই জান্নাতি বাগানে আল্লাহর ফেরেশতারা উপস্থিত আছেন এবং আমার নবীজি হাজির ও নাজির আছে। আছে না নাই? জি আমার নবী মুস্তাফা হাজির ও নাজির।
আছেন আছেন।
এখন কিছু দল বাড়িয়েছে, এরা বলছে নবী মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নবী যদি মাটির সঙ্গে মরে মিশিয়ে যায়, তাহলে বলুন বাবাজি মরার পর কি জান্নাতি না জাহান্নামী? যারা বলবে যে নবী মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে, তারা কি হবে?
জাহান্নামে হবে,
জাহান্নামী। এই জায়গাতে যে বসে আছেন আমার নবী মুস্তাফা সবাইকে দেখছেন, জোরে বলে। যদি বলে যে মাওলানা সাহেব আপনাকে দলিল দিতে হবে, এই যে বাবা নবীর প্রতি দুরূদ পড়ছি, কেমন করছি, আপনাদের সম্মুখে ওয়াজ করতেছি, আমার নবীজি সব বাবাজি শুনতে পাচ্ছেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক
যদি বলে মৌলানা সাহেব আপনাকে কোরআন থেকে দলিল দিতে হবে, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে হাবিব গো, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে হাজির ও নাজির করে।
সুবহানাল্লাহ,
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বেশক বেশক সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন যদি জানিয়ে দেয় নবী গো দুনিয়াতে আপনাকে হাজির ও নাজির করে পাঠিয়েছি, তাইলে বলুন বাবাজি কোরআনের কথা মানবো না ওই মোল্লার কথা মানবো?
কোরআনের কথা মানবো, কোরআন।
হাদিসের কথা মানবো না মোল্লার কথা মানবো? ইজমার কথা মানবো না মোল্লার কথা মানবো? কিয়াসের কথা মানবো না মোল্লার কথা মানবো? আমাদের সুন্নিদের দলিল হলো বাবা চার কানো, কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস। চারটি কিতাবের ভিতরে থাকলে মানবো, নাইলে পরে মানবো না। ঠিক না বাবাজি সোনা মানিক, এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বাবা বোঝা গেল আমার আল্লাহ পাক।
আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, আমার নবীকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। নবীর প্রতি দুরূদ পড়েন, নবী শুনতে পায়। নবীর প্রতি কিয়াম করেন, নবী মুস্তাফা শুনতে পায়। নাত শরীফ পড়েন, নবী আমার শুনতে পায়। ওয়াজ করলে নবী আমার শুনতে পায়। বাবাজি মুসলমান, যান যেখানে নবী সেখানে। জোরে বলেন সুবহানাল্লাহ। যান যদি কলকাতায়, নবী আছে কলকাতায়। যান যদি হাওড়ায়, নবী আমার হাওড়ায়। যান যদি বাগনানে, নবী আছেন বাগনানে। যান যদি বেরাদার মালদাহাতে, নবী আছেন মালদাহাতে। যান যদি রায়গঞ্জে, নবী আছে রায়গঞ্জে। যান যদি বাবা মুর্শিদাবাদে, নবী আছেন মুর্শিদাবাদে। যান যদি মদিনায়, নবী আছেন মদিনায়। যদি বলেন যে হুজুর দলিল, চলুন কোরআন শরীফের মধ্যে বলছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেকটা মুমিনের দিলে আমার নবী মুস্তাফা, এই মন দিয়ে এইদিকে তাকাতেন, ছেলে পিলে দলিল পর ওদিকে তাকাতে হবে। এত শয়তান, এত কি শয়তান দলিলে বেড়েছে যেন ওয়াজটা মানে নষ্ট হয়ে যায়। এদিকে কান্দেন। আল্লাহ বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিনের দিলের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আমার কথা,
কোরআন,
কোন মোল্লার কথা, আল্লাহর কোরআনের কথা। প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছেন।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
তাইলে বাবা নবী যদি আত্মার চাইতে যদি নবী নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়েন, নবী আমার শুনতে পাই। নবীর প্রতি কিয়াম করেন, নবী আমার শুনতে পাই। নবীর প্রতি মিলাদ করেন, নবী আমার শুনতে পাই। নবীর প্রতি ফাতিহা করেন, নবী আমার শুনতে পাই। নবীর প্রতি আপনার যাহা কিছু করবেন, নবী আমার শুনতে পায়। এটাই বাবা ফারিস্তাদের আকীদা, এটাই বাবা তাবেঈনদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবা সুন্নিদের আকীদা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
বেশক বেশক,
তাহলে বুঝতে পেরেছেন যে নাবির প্রতি দুরূদ ক্যাম করলে আমার নাবি শুনতে পাই, তাহলে আর কোনো টেনশন নাই। চলুন বাবা দে, আমার নবী মুস্তাফা বলতেছে, এই আমার সাহাবীরা তবে শুনো গো, এই মৌমাছিরা প্রত্যেকটা ফল ফুল থেকে রসকে যখন সংগ্রহ করে নিয়েছে, আমার প্রতি দুরূদ পড়ে, দুরূদ পড়তে পড়তে অটোমেটিক মধু হয়ে যায়, মিঠা হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, বলো গো আমার সাহাবীরাও, যদি আমার কোন উম্মত উম্মতানেরাও দিল থেকে যদি দুরূদ পড়ে, তাদের দিলের জং ছুটে যায়। কি গো, দিলের জং ছুটে যায়। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রামো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চলুন বাবাজি এগিয়ে যায়। একজন আল্লাহ বলে ব্যক্তি বাবাজি গঙ্গার ধারে বসে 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 বাবা সোনা মানিকেরও এ বাবাজি নবীর প্রতি বাবা দুরূদ পড়ে, নবীর প্রতি দুরূদ পড়ে। গঙ্গার সাইডে বাবাজি একটা মাছ ডাঙাতে উঠানা শুনে, জোর হবে না? কি কে শুনে? কে? মাছ। ও মা কালা, শুনে যান মা, রাতের বেলা মা জননী, ওগো মা জননী মন দিয়ে শুনবেন ওয়াজগুলো। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিক নামাও, ওই আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বাবাজি প্রত্যেক দিন সকাল বেলায় ফজরের নামাজের পর গঙ্গার ধারে এসে এসে বসে বসে বাবা নবীর প্রতি দুরূদখানা বাবা পড়েছে। এক নয়, দু নয়, তিন নয়, প্রায় বাবা এক মাস নবীর প্রতি দুরূদ পড়েছে। যেই ডাঙাতে মাছ, সেই মাছ এক মাস দুরূদ শুনে। একটা মাছুয়া বাবাজি গঙ্গাতে মাছ মাছ, এই কোথায়? ও তাহলে যান, ফজর নামাজ পড়তে তাহলে মানা করবো না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও বাবাজি তাইলে আগে চলুন। যেই রকম বাবাজি মুসলমান ভাইরাও এক মাস আল্লাহ ওয়ালা ব্যক্তিটা দুরূদ পড়েছে, মাছও শুনেছে। একটা মাছুয়া বাবাজি আপনার মাছ ধরে নিয়ে গেছে, ওই দুরুদ পড়া দুরুদ শোনা মাছটাকে ধরে নিয়ে গেছে। ধরে নেওয়া যাওয়ার পরে তার বিবিকে বলে, বিবি এ মাছটাকে ভালো করে তুমি আপনার বাছাই করো, ভালো করে কোটাকুটি করো, এ মাছটাকে সুন্দর করে রান্না করে আমি খেতে চাই। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, বিবিকে মাছটাকে বাবা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম বিবিতে মাছটাকে ভালো করে বাবা যে আপনার বাছাই করেছে, বাছাই করার পরে বেরাদার এবার বিবি আপনার তেলে গরম তেলে যখন মাছটা ছাড়তে যাবে কি মাছটা বাবা জীবিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাছ জীবিত হয়ে গেছে। বাবাজি গরম তেলে মাছটাকে ছেড়ে দিয়েছি, 1 ঘন্টা ধরে বাবা আপনার গরম তেলে মাছ ছেড়ে দিয়েছে, তবু বাবা মাছটা মরে না, শুধু লাফাতেছে। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম যে মাছুয়াটা বাবা দিয়েছে বলতেছ গো ও বিবি তুমি কি মাছ রান্না করেছো নাকি? হ্যাঁ স্বামী আমার কেমন মাছ রান্না করে দিয়েছেন, আমাকে এনে দিয়েছেন যে 1 ঘন্টা ধরে গরম তেলেও ছাড়ে মাছ মরে না, জিন্দা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাছ মরে না, জিন্দা হয়ে যায়। মাছটাকে নিয়ে বাবা ওই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গেছে, যাওয়ার পরে বলছে, বলে হুজুর গো আমি আজকে সকাল বেলাতে গঙ্গাতে গিয়ে মাছ ধরে নিয়ে এসে একটাই মাছ পেয়েছি, এই মাছটাকে আমার বিবিকে ভালো করে আপনার বাছাই করতে বললাম, বাছাই করার পরে পেটের লাড়ি বুড়ি বের করে দেওয়ার পরে আমার বিবি যখন গরম তেলে যখন মাছটা ছেড়ে দিয়েছে, আল্লাহর কি কুদরাত বাবাজি মুসলমান মা যেন জীবিত হয়ে গেছে। ওগো আল্লাহ বালা ব্যক্তি বলুন না বলুন না, কি কারণের জন্য হয়েছে বলুন।
সুবহানাল্লাহ,
বাবাজি সে ব্যক্তিটা আল্লাহ বালা ব্যক্তিটা বলতেছে, এই মাছ তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই মাছটা কেন জীবিত হয়েছে তুমি কি জানো নাকি? মাছুয়াটা বলতেছে, বলে জানি না, জানি না। বলে শুনে রেখে দাও, আমি গঙ্গার ধারে গিয়া এক মাস নাবির প্রতি দুরূদ পড়েছিলাম, এই মাছটা ডাঙার উপরে উঠে উঠে আমার দুরূদ কানা শুনত, তারই জন্য নবীর প্রেমিক হয়ে গেছে, মাছ জীবনেও মরে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
তাইলে বাবা আপনি চিন্তা করুন, একটা মাছ যদি নবীর প্রতি দুরূদ শুনে বাবা জিন্দা হয়ে যেতে পারে, নবীর প্রেমিক হয়ে যেতে পারে, তাইলে আমরা কেন নবীর প্রেমিক হতে পারবো না? কি গো? একজন মাছ, একটা মাছ যদি দুরূদ শুনে শুনে যদি নবীর প্রেমিক হতে পারে, জিন্দা হতে পারে, তাহলে আমরা কেন নবীর প্রতি দুরূদ পড়ে কেন জিন্দা হব?